আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যাই হোক, অনেকদিন বাদে আবার ভিডিও দিতেছি। আজকের ভিডিওটা হবে বিষহরি নাগান। এটা এই মন্ত্রের ভিতরে আপনারা চারটা মন্ত্র পাবেন। চার মন্ত্রের চার রকমের কাজ আছে। আমি যে মন্ত্রটা আজকে দিব, যে নাঘানটা দিব, এটা আপনার শত্রুর উপরে করলে আপনার শত্রুর একদম ছারখার হয়ে যাবে। তার বাড়ি ঘর ব্যবসা বাণিজ্য পুরা ছারখার করে ফেলাবে। তার বাড়িতে সর্বদাই বিষ বেদনায় ভরপুর থাকবে। গরু ছাগল থেকে শুরু করে মানুষ পর্যন্ত ব্যথা যন্ত্রণায় কেউ থাকতে পারবে না। শেষে ওই বাড়িটা তাদেরকে ছেড়ে দিয়ে চলে যেতে হবে। তো এই নাঘানটা কেউ খারাপ কাজে করবেন না, এটা আমার ওস্তাদের দেওয়া, এগুলো সব ওস্তাদি বিদ্যা। আপনাদের অনেকের বিশ্বাস হবে না, যার কারণে দেখেন এগুলো কিন্তু আমার, এটা কিন্তু আমার হাতের লেখা, আমার হাতের লেখা। এগুলো আমি যখন ওস্তাদের কাছে গেছিলাম তখন এই যে ওস্তাদ এগুলা খাতা দিছিল, আমি সেখান থেকে খাতা তো দেয় নাই, মানে মুখে মুখে বলছে, আমি লিখে লিখে নিচ্ছিলাম। এগুলো আমার ওস্তাদের দেওয়া, এখন পর্যন্ত আমার ডায়েরিতে তোলা হয় নাই এটা। তো আমি ভাবলাম যেহেতু অনেকদিন পরে ভিডিওটা দিতেছি, তো ভিডিওটা যেন জবরদস্তি হয় সেজন্য করে এই ভিডিওটা দিতেছি। এটার চারটা মন্ত্র থাকবে, চার রকমের কাজ করতে পারবেন। আমি শুধু এক রকমের কাজ দিতেছি, সেটা হচ্ছে বিষহরি নাগান। যাদের উচ্চ মার্গের জ্ঞান আছে তারা চারটা মন্ত্র দিয়ে চার ধরনের কাজ করতে পারবে। এটা বিষহরি নাগান। এটা করতে গেলে আপনাদেরকে সর্বপ্রথম যে জিনিসগুলো লাগবে সেটা আগে বলে দিই। কবরের মাটি, শ্মশানের মাটি, বিষহরি থানের মাটি, এই চারটা মাটি আপনাকে জোগাড় করে নিতে হবে। চার মাটি, ভুল বলছি, কালী থানের মাটি, এই চারটা মাটি আপনাকে জোগাড় করতে হবে। এক কবর শ্মশান, দুইটা কালী মন্দির এবং হচ্ছে বিষহরি থানের। এই চারটা থানের মাটি আপনাদেরকে জোগাড় করে নিতে হবে। জোগাড় করে ওই মাটির উপরে মন্ত্রপুত কইরা যার বাড়িতে ফালাইয়া দিবেন তার বাড়িটাই ছারখার হয়ে যাবে। কিন্তু এই চার জায়গার মাটি তুলতে গেলে চারটা মন্ত্র আছে। চার জায়গার মাটি তোলার সময় চারটা মন্ত্র বইলা পরে আপনাদেরকে সেই মাটিটা তুলতে হবে। তোলার পরে সেই মাটিটা নিয়ে যায় আপনার শত্রুর বাড়িতে আগিনাতে চারিদিক দিয়ে ছিটাইয়া দেবেন। শত্রুর বাড়ি যে কেউ ওই মাটির উপর দিয়ে পাড়া দিলে পারে তাদের উপরে বিষহরির আসর হয়ে যাবে এবং তাদের শরীরে বিষ বেদনায় ভরপুর থাকবে সবসময়। কিন্তু আমি বলবো এটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, যেহেতু খারাপ জিনিস মানে নাঘান বান এগুলো কিন্তু খারাপ জিনিস ভাই। যতই আপনারা বলেন যে ভালোর জন্য খাটাইতেছি, তারপরও হবে না, তাও আপনি খারাপ কাজই করতেছেন। যাকে মারবেন তার পাপ এসে আপনার ঘাড়ে জমা হবে। তো যাই হোক, আমি মন্ত্রটা দিতেছি, আমি এক এক করে বলে বলে দিতেছি নিয়ম সহকারে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
তো যাই হোক, আমি মন্ত্রটা বলে দিতেছি, স্ক্রিনে আমি এটার ফটোটা আমি পাঠিয়ে দেবো, কেননা মন্ত্র মৌখিক বললে পরে অনেকে বুঝতে পারে না। তো আমি মন্ত্র সর্বপ্রথম দিতেছি কবরস্থানের মাটিকে তোলার মন্ত্র। মন্ত্রটা শুনেন। তোর মুন্ডুত মারসু গুড়ি, ফেন্নার বাড়ি চল বেটি কালী, ধর্মের বাহন ধরে থাকিস। এতটুকু হচ্ছে মন্ত্র। শ্মশানের মন্ত্র, লেবেরার বেটা থেবেরা, ইন্দ্রে চন্দ্রে ঘর পূজা পানি খাবতে বেটা ফেন্নার বাড়ি চল, ফেন্নার বাড়ি চিৎকার পারিস, মোর নাম না ধরিস, ধর্মের বাহন ধরে থাকিস। বিষহরি থানের মাটি। এখানে একটা ভুল হয়ে গেছে, হয়তো লেখার সময় আমি উল্টাপাল্টা করছিলাম। এখানে একটা উল্টাপাল্টা হয়ে গেছে, এখানে ভুল বলে ফেলছি। এখানে আপনাকে যে প্রথম মন্ত্রটা বলছি আবার বলতেছি, তোর মুন্ডুত মারসু গুড়ি, ফেন্নার বাড়ি চল বেটি কালী, বেটি কালী ফেন্নার বাড়ি, না ভুল বলছি, তোর মুন্ডুত মারসু গুড়ি, ফেন্নার বাড়ি চল বেটি কালী, ফেন্নার বাড়ি চিৎকার পারিস, মোর নাম না ধরিস, ধর্মের বাহান ধরে থাকিস। এটা হচ্ছে কালী মন্দিরের মাটি তোলা। আর কবর অথবা শ্মশানের যে কোনো একটার মাটি তুলবেন এই মন্ত্র দিয়া। লেবেরার বেটা থেবেরা, ইন্দ্রে চন্দ্রে ঘর পূজা পানি খাবতে বেটা ফেন্নার বাড়ি চল, ফেন্নার বাড়ি চিৎকার পারিস, মোর নাম না ধরিস, ধর্মের বাহন ধরে থাকিস। এটা হচ্ছে কবর অথবা শ্মশানে যে কোনো একটার মাটি আপনারা নিয়ে নেবেন। তারপরে আমি যেটা দিতেছি, কালী গেল কবরস্থান অথবা শ্মশানের যে মাটি তুলবেন এই এক মন্ত্র দিয়ে। তারপরে আরেকটা মন্ত্র দিতেছি, এটা দিয়ে মনসা থানের মাটি তুলবেন। মন্ত্রটা হচ্ছে তোর মুন্ডুত মারসু গুড়ি, তোর মুন্ডুত মারসু গুড়ি, ফেন্নার বাড়ি চল বেটি মনসা বিষহরি, ফেন্নার বাড়ি চিৎকার পারিস, মোর নাম না ধরিস, ধর্মের বাহান ধরে থাকিস। তারপর সে এই যখন বিষহরি থানের মাটি, কালীর থানের মাটি, কবরের মাটি, এগুলো যখন তিনটা যখন একত্রিত করবেন, অথবা আপনারা এই এক এক মন্ত্র দেয়া কবর এবং শ্মশানের মাটিটাও নিয়ে নেবেন, সমস্যা নেই। চারটা মাটি একত্রিত করে মন্ত্রপুত কইরা শেষে এই একটা মন্ত্রপুত করবেন, উঠ পদ্মা বিষহরি সোর থান, ফেন্নার বাড়ি যা কর তুফান, ফেন্নার বেটার লেবেরার বেটা থেবেরা সর থান, ফেন্নার বাড়ি যায় কর তুফান। এটা হচ্ছে সেই মন্ত্র। মানে আপনাদেরকে আবার ভালো করে বুঝাই দিতেছি।
এই তোর মুন্ডুত মারসু গুড়ি ফেন্নার বাড়ি চল বেটি কালী, ফেন্নার বাড়ি চিৎকার পারিস, মোর নাম না ধরিস, ধর্মের বাহান ধরে থাকিস। এটা কালীর মন্দিরের মাটি তুলবেন এই মন্ত্র দিয়া। তারপরে দ্বিতীয় মন্ত্রটা হচ্ছে উপরের কার, সেটা লেবারার বেটা থেবরা ইন্দ্রচন্দ্রের ঘর পূজা পানি খাবতে বেটা ফেন্নার বাড়ি চল, ফেন্নার বাড়ি চিৎকার পারিস, মোর নাম না ধরিস, ধর্মের বাহান ধরে থাকিস। এটা হচ্ছে কবর এবং শ্মশানের মাটি, এই এক মন্ত্র দিয়েই তুলবেন। তারপরে তৃতীয় মন্ত্রটা হচ্ছে তোর মুন্ডুত মারসু গুড়ি ফেন্নার বাড়ি চল বেটি মনসা বিষহরি, ফেন্নার বাড়ি চিৎকার পারিস, মোর নাম না ধরিস, ধর্মের বাহান ধরে থাকিস। এটা কালী এই মনসার থানের মাটি তুলবেন এটা দিয়া। যখন এগুলো মাটি তোলা হয়ে গেলো, সবগুলো একত্রিত করে আবার একটা মন্ত্র চালান দেবেন, সেটা হচ্ছে উঠ পদ্মা বিষহরি সোরথান ফেন্নার বাড়ি যা কর্তফান, ফেন্নার বেটা লেবেরার বেটা থেবেরা সোরথান ফেন্নার বাড়ি জিয়া কর তুফান। এই লেবেরার বেটা থেবেরা, এটা মানে খুব খারাপ একটা কথা। লেবেরার বেটা থেবেরা, এরা হচ্ছে মানে খুব নোংরা জায়গায় থাকে, মানে যার উপরে নাগান করবেন সে দেখবেন যে ময়লা আবর্জনা পায়খানা প্রস্রাব এগুলা দিয়ে লেট প্যাটার শুরু করে দেবে। তো যাই হোক, এই সেই মন্ত্রগুলো দিয়ে আপনারা কাজ করবেন, অবশ্যই ন্যায় পথে কাজ করবেন, অন্যায় পথে কাজ করবেন না। যারা আমার শিষ্য সাবদের আছে তাদেরকে আমি অনুমতি দিয়ে দিলাম, যারা গুরু দক্ষিণা দিয়েছে তারা যেন কাজ করতে পারে ইনশাল্লাহ। এগুলো কিন্তু আমার ওস্তাদি বিদ্যা, এগুলো আমি লিখে নিয়ে আসছিলাম, এখনও খাতাতে তুলি নেই। তো সবাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন। যাদের কোনো কিছু প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন, অথবা যদি কারো কাজকর্ম করানোর ইচ্ছা থাকে তা আমার সাথে যোগাযোগ করবেন।